হ্যালো বন্ধুরা, মান্নার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা ডগ ডুমুরের তরকারি করে দেখাবো আপনাদেরকে। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ডগ ডুমুরের তরকারি করার জন্যে আমি ডুমুরগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে। আর এদিকে আমি একটা বেগুন কেটে নিয়েছি, কিছুটা আলু কেটে নিয়েছি জিরি জিরি করে। আমরা আজকে এই কিছু উপকরণ দিয়ে আজকে আমরা ডগ ডুমুরের তরকারিটা করে দেখাবো আপনাদেরকে। ডগ ডুমুরের তরকারি করার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন আমার জলটা গরম হয়ে গেছে। এবার আমি ডুমুরগুলোকে দিয়ে দেবো, বেগুনগুলোকেও দিয়ে দেবো, আলুগুলোকেও দিয়ে দেবো। এবার এটাকে আমি হালকাভাবে নেড়ে নেব। এটাকে আমি এবার দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম সেদ্ধ করার জন্যে। আমার এটা দশ মিনিট হয়ে গেছে। এবার এটাকে আমি খুলে দেখব। দেখুন আমার ভালোভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিব। আমি এটাকে নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। এবার এতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি পাঁচ ফোড়ন দিয়ে দেব, সামান্য চিনি দিয়ে দেব, একটি তেজপাতা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, একটি পেঁয়াজ দিয়ে দিলাম। কিছুক্ষণ ধরে এটাকে আমি হালকাভাবে নেড়ে নিব। পেঁয়াজটা কালার হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। পেঁয়াজটার আমার কালার চলে এসছে। আর এইদিকে আমি আদা রসুন পেঁয়াজ বেটে রেখেছি, এটাকে আমি এবার দিয়ে দেব। এইদিকে আমি আদা রসুন জিরে এটাকে আমি পেস্ট করে রেখেছি, এবার এটাকে আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম আমি মশলাটাকে। এটাকে আমি ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নিব। আমার কিছুক্ষণ নাড়া হয়ে গেছে। এবার আমি এতে হলুদ দিয়ে দেবো এক চামচ মতো। এবার আমি মশলাটাকে ভালোভাবে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব। এবার এটাকে আমি কড়াইয়ে দিয়ে দেবো। এটাকে আমি ভালোভাবে কিছুক্ষণ ধরে নেড়ে নিব।
আমার কিছুক্ষণ ভালোভাবে নাড়া হয়ে গেছে। এবার এতে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার এটাকে আমি আবার ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নেব। আমি এটাকে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এবার এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ফুটিয়ে নেব কিছুক্ষণ। আমার ডগ ডুমুরের তরকারিটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি আমরা ডগ ডুমুরের তরকারিটা। দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমাদের মান্নার রান্নাঘরের ডগ ডুমুরের তরকারি রেডি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই আপনারা বুঝতে পারছেন। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব সুন্দর হবে, খেতেও খুব সুন্দর হয়। তাই আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।